আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমরা দেখব কিভাবে Agent Telecom থেকে রিচার্জ করতে হয়। Agent Telecom থেকে আমরা রিচার্জ করার জন্য প্রথমে Agent Telecom অ্যাপসটা লগ ইন করে নেব। লগ ইন করার পর আমাদের সামনে এরকম একটা নোটিশ দেখাবে, আমরা ভালোভাবে নোটিশটা পড়ে নেব। এটা ক্যান্সেল করে আমরা রিচার্জ অপশনে চলে যাব। রিচার্জ অপশনে যেয়ে আমাদের কাস্টমারের দেওয়া নাম্বারটা ওঠাবো। আমরা নাম্বারটা ওঠানো হয়ে গেলে আমরা ভালোভাবে চেক করে নেব। এরপরে দ্বিতীয় অ্যামাউন্ট অপশনে যেয়ে আমরা কত টাকা অ্যামাউন্টটা বসাবো, অ্যামাউন্টটা বসিয়ে আমরা নেক্সট দিয়ে আমাদের অ্যাপসের পিনটা দিয়ে আমরা কনফার্ম করে দেব। কনফার্ম করে দিলে আমাদের রিচার্জটা ইনশাআল্লাহ কয়েক সেকেন্ডের ভিতর হয়ে যাবে। আমরা চাইলে এখান থেকে রিসিপ্টটা কাস্টমারকে দিতে পারবো। এখন আমরা দেখব কতক্ষণে রিচার্জটা হয়ে গেল। এটা দেখার জন্য আমরা হিস্টোরিতে চলে যাব। হিস্টোরিতে যাইয়া অল হিস্টোরিতে যাইয়া আমরা দেখব এখন পেন্ডিং আছে। একটু পরে আবার আমরা ঢুকে দেখব, দেখতেছি আমাদের দেওয়া অফারটা রিচার্জটা সাকসেস হয়ে গেছে।